B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
তিনটে স্কুল, একটা। আমাদের বলতে গেলে এই ইন্দ্রডাঙ্গা নাজারের মোড় থেকে খুনিয়াপুকুর পর্যন্ত দু কিলোমিটার রাস্তা চলাচলের একদম অযোগ্য। বিগত দু বছর যাবৎ আমরা এই রাস্তা মানে চলাচল করতে পারছি না। এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র, আপনারা হয়তো খানিকটা গেলে দেখতে পাবেন যে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেখানে রোগীরা যেতে পারে না। এখানে যেহেতু মাতৃ মারা যায় এবং টুকটুকি বা কোনো অটো এখানে যায় না, ভাড়া দিলেও যাবে না। আর তাছাড়া এখানে আমাদের এই যে চারটে সংসদ মিলিয়ে পাঁচ হাজার লোকের বাস খুনিয়াপুকুর পর্যন্ত, এইখানে আমাদের এই বিগত দিনে বারে বারে বলা সত্ত্বেও তিনটে হাই স্কুল আছে, একটা খুনিয়াপুকুর সুলতানপুর সিনিয়র মাদ্রাসা, আর এখানে গুদিয়া হাই স্কুল আর হাই মাদ্রাসা, এই তিনটা স্কুল আছে। যথারীতি সকাল দশটা থেকে আমরা ছাত্ররা যখন যাই, অনেকদিন বৃষ্টি হলে সেখান থেকে তারা রাস্তা থেকে ফিরতে হয়। কারণ হচ্ছে এখান থেকে সাইকেল চলাচলের অযোগ্য। আর তাছাড়া আমরা রুগীদের তো অ্যাম্বুলেন্স আসার কোনো প্রশ্নই ওঠে না। আপনারা দেখবেন এই সামনেকার মোড় পর্যন্ত অ্যাম্বুলেন্স আসে, তারপর আমাদের ওইদিকে আর অ্যাম্বুলেন্স যেতে চায় না। এতে আমরা যারা মাতৃ মা আছে, গর্ভবতী মা, তাদেরকে নিয়ে যেতে পারি না। মুমূর্ষু রুগী হলেও আমরা নিয়ে যেতে পারি না।
কি করেন তখন?
আমরা হ্যাঁ
তখন কি করে নিয়ে আসেন?
আমরা অনেকটা অনেকে দেখা যাচ্ছে যে কি কোলে মানে কোলে করে নিয়ে আসে, যেগুলো হয়তো বৃদ্ধ, আবার যারা গর্ভবতী মা তাদেরকে হয়তো সেভাবে হয়তো বাসে বেঁধে সেভাবে হয়তো একটা বাছাই করে নিয়ে আসা হয়, যেহেতু অ্যাম্বুলেন্স যায় না, এভাবেই নিয়ে আসা হয়।
মাথায় করে নিয়ে আসে।
রাস্তার
বিগত দিনে আমাদের রাস্তা মোড়াম রাস্তা রাস্তা ছিল, মানে ল্যাটারাই যাকে যেটাকে বলে, তখন এর চাইতে ভালো ছিল। তখন মানুষ খুব ভালোভাবে সুন্দরভাবে যাতায়াত করতে পেরেছে। মোড়াম উঠিয়ে দেওয়ার পর, এই যে আপনার পিচ করার পর এক বছর ভালো থাকার পর দু বছর থেকে আমরা এই এই কষ্ট অনুভব করছি। অতীতে পঞ্চায়েত আপনার দশ বছর পিছনে গিয়ে বামফ্রন্টে ছিল।
ছিল,
বামফ্রন্টে আমলে রাস্তা ভালো ছিল, ল্যাটারাই ছিল রাস্তা। তারপর তৃণমূলের জমানায় এসে পিচ পিচ পিচের ব্যবস্থা হলো।
খারাপ হয়ে গেল। হ্যাঁ,
পিচের ব্যবস্থা হওয়ার পর আপনার এক বছর ভালো চলার পর দু বছর থেকে এই কষ্ট অনুভব করছে।
ঠিক আছে,
পিচ উঠে গিয়েছে, পাথরও তো হ্যাঁ নিম্নমানের কাজ, এত তাড়াতাড়ি কী করে নষ্ট হয় না।
ছিল তাহলে তার পরবর্তীতে তাহলে
আগে আগে রাস্তা ছিল আপনার যে মোড়ামের রাস্তা, ল্যাটারাই লাল মোড়াম মাটিটাকে উঠিয়ে দিয়ে পিচের রাস্তা করেছে, তারপর রাস্তার অবস্থা এই দু বছর থেকে প্রতিদিন যাতায়াত করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফল হলে আপনার এই সাইকেল বের বের করতে পারা যায় না। সাইকেল যদি বের করি তো আপনার সাইকেল কোথাও সাইকেল নিয়ে পড়ে যেতে হয়, এরকম অবস্থা। কালকে যেমন দুজন ছাত্র চারটের সময় বাড়ি যাওয়ার পথে জলে পড়ে গেল, আমি ওকে সৈন্য করে উঠিয়ে নিয়ে আবার জামা কাপড় পাল্টে দিয়ে এসে বাড়ি পাঠাই। এখন আমরা রাস্তার একটা সুব্যবস্থা, একটু রাস্তা যেন আমরা চলাচল করতে পারি, রাস্তাটা সংস্কার নতুনভাবে করা হোক। গত পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েতে বারবার ডেপুটেশন দিয়েছি, বিডিওকে জানানো হয়েছে, বিডিও বলেছে দেখছি দেখবো, এরকম অবস্থা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.